দক্ষিণী পরিচালক অ্যাটলি মানেই বক্স অফিসে লক্ষ্মী লাভ। অ্যাটলির ছবি মানেই রেকর্ড ব্যবসা। তার হাতে গরম প্রমাণ শাহরুখ খানের জওয়ান। যেভাবে গত বছর জওয়ান শাহরুখ ঝড় তুলেছিলেন, তা ছিল পরপর ছবি ফ্লপের বাজারে বলিউড ইন্ডাস্ট্রির স্টেরয়েড। আর তাই তো নিজের ফ্লপ কপালকে ব্লকবাস্টার বানাতে এবার সেই অ্যাটলির স্বর্ণপন্ন সলমান খান। এবার অ্যাটলির সঙ্গে জুটি বেঁধে ছবি তৈরি করতে চলেছেন বলিউডের ভাইজান। শুক্রবার মুক্তি পাচ্ছে অ্যাটলির প্রযোজনার তৈরি ছবি বেবি জন। এই ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছেন বরুণ ধাওয়ান এবং জ্যাকি শ্রফ। ইতিমধ্যেই ছবির ট্রেলার হইচই ফেলে দিয়েছে, তার মাঝেই নতুন ছবির ঘোষণা করে ফেললেন অ্যাটলি। জানা গিয়েছে, অ্যাটলির এই নতুন ছবিতে এক ফ্রেমে দেখা যাবে সলমান খান, রজনীকান্ত, কমল হাসানকে। সূত্রের খবর, ইতিমধ্যেই এই তিন তারকার চিত্রনাট্য পড়া শেষ, শুরু হয়ে গিয়েছে অন্যান্য কাস্টিংয়ের কাজও। শোনা যাচ্ছে, নতুন বছরে শুরু হবে এই ছবি। অ্যাটলি ঘনিষ্ঠদের মতে, এই ছবির জন্য সলমান একেবারেই রাজি, তবে এখনও সবুজ সংকেত দেওয়া বাকি রজনীকান্ত এবং কমল হাসানের। তবে অ্যাটলি নাকি জানিয়েছেন, রজনী বা কমলের মধ্যে কেউ একজন হ্যাঁ করলেই শুরু হয়ে যাবে ছবির শুটিং। সূত্রের খবর, এই ছবিকে নাকি জওয়ান টু হিসেবেই দেখা হচ্ছে, এমনকি নামও নাকি রাখা হবে তাই। শাহরুখের পর সলমান, রজনীকান্ত, কমল হাসানের কাঁধেই জওয়ানের কান্ডারি দেবেন অ্যাটলি। সলমান এখন ব্যস্ত রয়েছেন তার নতুন ছবি সিকান্দারের শুটিংয়ে। এই ছবিতে রশ্মিকা মান্দানার সঙ্গে জুটি বাঁধছেন সলমান খান। এছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সত্যরাজ। মনে করা হচ্ছে এই ছবির ভিলেন তিনি। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেতা সুনীল শেট্টিকে। সাজিদ নাদিয়াদওয়ালার পাশাপাশি এই ছবির প্রযোজনাতেও অংশীদার তিনি। উল্লেখ্য, বলিউডের বড় স্টাররা এখন দক্ষিণী পরিচালকদের ওপরই ভরসা রাখছেন। দক্ষিণী পরিচালক অ্যাটলি মানেই বক্স অফিসে লক্ষ্মী লাভ। অ্যাটলির ছবি মানেই রেকর্ড ব্যবসা। তার হাতে গরম প্রমাণ শাহরুখ খানের জওয়ান। যেভাবে গত বছর জওয়ান শাহরুখ ঝড় তুলেছিলেন, তা ছিল পরপর ছবি ফ্লপের বাজারে বলিউড ইন্ডাস্ট্রির স্টেরয়েড। আর তাই তো নিজের ফ্লপ কপালকে ব্লকবাস্টার বানাতে এবার সেই অ্যাটলির স্বর্ণপন্ন সলমান খান। এবার অ্যাটলির সঙ্গে জুটি বেঁধে ছবি তৈরি করতে চলেছেন বলিউডের ভাইজান। শুক্রবার মুক্তি পাচ্ছে অ্যাটলির প্রযোজনার তৈরি ছবি বেবি জন। এই ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছেন বরুণ ধাওয়ান এবং জ্যাকি শ্রফ। ইতিমধ্যেই ছবির ট্রেলার হইচই ফেলে দিয়েছে, তার মাঝেই নতুন ছবির ঘোষণা করে ফেললেন অ্যাটলি। জানা গিয়েছে, অ্যাটলির এই নতুন ছবিতে এক ফ্রেমে দেখা যাবে সলমান খান, রজনীকান্ত, কমল হাসানকে। সূত্রের খবর, ইতিমধ্যেই এই তিন তারকার চিত্রনাট্য পড়া শেষ, শুরু হয়ে গিয়েছে অন্যান্য কাস্টিংয়ের কাজও। শোনা যাচ্ছে, নতুন বছরে শুরু হবে এই ছবি। অ্যাটলি ঘনিষ্ঠদের মতে, এই ছবির জন্য সলমান একেবারেই রাজি, তবে এখনও সবুজ সংকেত দেওয়া বাকি রজনীকান্ত এবং কমল হাসানের। তবে অ্যাটলি নাকি জানিয়েছেন, রজনী বা কমলের মধ্যে কেউ একজন হ্যাঁ করলেই শুরু হয়ে যাবে ছবির শুটিং। সূত্রের খবর, এই ছবিকে নাকি জওয়ান টু হিসেবেই দেখা হচ্ছে, এমনকি নামও নাকি রাখা হবে তাই। শাহরুখের পর সলমান, রজনীকান্ত, কমল হাসানের কাঁধেই জওয়ানের কান্ডারি দেবেন অ্যাটলি। সলমান এখন ব্যস্ত রয়েছেন তার নতুন ছবি সিকান্দারের শুটিংয়ে। এই ছবিতে রশ্মিকা মান্দানার সঙ্গে জুটি বাঁধছেন সলমান খান। এছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সত্যরাজ। মনে করা হচ্ছে এই ছবির ভিলেন তিনি। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেতা সুনীল শেট্টিকে। সাজিদ নাদিয়াদওয়ালার পাশাপাশি এই ছবির প্রযোজনাতেও অংশীদার তিনি। উল্লেখ্য, বলিউডের বড় স্টাররা এখন দক্ষিণী পরিচালকদের ওপরই ভরসা রাখছেন।